মানুষ যখন ভাই কট খায়, একদিক দিয়ে খায় না, অনেক দিক দিয়ে সে কট খায়। যেমন rafsan the choto vai, তিনি হচ্ছেন আমাদের জন্য জলজ্যান্ত উদাহরণ। প্রথমে মা বাবার ঋণ খেলাপি নিয়ে তিনি কট খেয়েছেন। এরপরে উনি যে ইলেকট্রোলাইট, যে blu ড্রিঙ্কস উনি বাজারে যে ছেড়েছে, সেখানেই কিন্তু তিনি কট খেয়েছেন। কুমিল্লার ভোক্তা অধিদপ্তর তিনি যেখানে তার blu আর কি মোড়কজাত করা হচ্ছে, উৎপাদন করা হচ্ছে যে জায়গাটায়, সেখানে তদন্ত করে দেখে যে সেখানে কোনো কিছুই নিরাপত্তার সহিত হচ্ছে না এবং সেগুলো খাওয়ার ফলে অনেকের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আপনারা জানেন blu ড্রিঙ্কস কিন্তু বর্তমানে অনেক বেশি মানুষ কিনতেছে। এই কেনার ফলে তারা কিনে খাচ্ছে, কিন্তু ধুমায়া খাচ্ছে, কিন্তু এটার যে ব্যাড এফেক্ট সেটা কিন্তু তারা জানে না। আর এখানে rafsan the choto vai, সে কিন্তু তার অডিয়েন্সের সাথে ফেক নিউজগিরি করেছে। কিভাবে করেছে? সে তার blu ড্রিঙ্কস উদ্বোধন করেছে একটা টেবিলে, এবং সে আজ পর্যন্ত দেখায়নি যে তার blu ড্রিঙ্কস কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে মোড়কজাত হয়ে বাংলাদেশে মানুষের কাছে যাচ্ছে, কিভাবে দোকানগুলোতে যাচ্ছে, কিভাবে সেটা মেনলি তৈরি হচ্ছে, সেটা কিন্তু তিনি দেখায়নি। blu ড্রিঙ্কস কয়েকদিন আগে সেটা বাজারে বের হয়েছে, সেটার দাম হয়েছে কত? 60 টাকা। অনেকে কমেন্টস করতেছেন যে blu ড্রিঙ্কস এটি নাপা সিরাপের মতো লাগে, এবং এরপরে যখন ভোক্তা অধিদপ্তর তাকে ধরে, ধরার পরে 30,000 টাকা জরিমানা করে, 30,000 টাকা জরিমানা। সো rafsan the choto ভাইকে আমি যেটা বলবো সেটি হচ্ছে যে আপনি কি মনে করেছেন বাংলাদেশের মানুষকে একটা ইমোশন দিয়ে আপনি আটকে ফেলবেন? একটা ইমোশন দিয়ে আটকে ফেলবেন, আপনাকে কেউ ধরতে পারবে না। আপনাদের মতো মানুষের কারণে আজকে সমস্যা তৈরি হচ্ছে। আজকে বিভিন্ন জায়গায় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি শুধু আপনাদের জন্য। কারণ এই যে কোটি কোটি টাকা ঋণ খেলাপি করে আপনারা বিভিন্ন জিনিসের দাম বাড়াচ্ছেন, যেখানে কৃষক 12,000 টাকা লোন নিয়ে তাকে জেলে যেতে হয়, সেখানে 2 থেকে 3 কোটি টাকা আপনারা ব্যাংক থেকে নিয়ে সেটা পরিশোধ করছেন না, যার ফলে সেই ইফেক্টটা পড়তেছে আমাদের সাধারণ মানুষের উপরে, আমাদের সাধারণ মানুষের উপর ইফেক্টটা পড়তেছে। আর বাংলাদেশের সাংবাদিক কতটা নিচে নামতে পারে, আজ পর্যন্ত ভোক্তা অধিদপ্তর যে নিউজ করেছে, এর আগে সাংবাদিকরা তারা কোথাও কোনোভাবে চেষ্টা করেনি যে blu ড্রিঙ্কস যে বাংলাদেশে আসলো, সে যে মোরগজাত করে বাংলাদেশে যে সাপ্লাই দিয়েছে, কিভাবে দিয়েছে, সেটা কতটুকু সঠিকভাবে সে দিতে পেরেছে বা এটা কিভাবে তৈরি হচ্ছে, সেটা কিন্তু তারা দেখাতে পারেনি। এজন্য আমি মনে করি যে বাংলাদেশের সাংবাদিকরা তারা ব্যর্থ এবং rafsan the chotovai তার অডিয়েন্সের সাথে সে অবশ্যই ধোঁকাবাজি করেছে। এজন্য তাকে অবশ্যই শাস্তির আওতায় আনা দরকার। শুধু 30,000 টাকা তাকে জরিমানা করলে হবে না, এজন্য তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। তাহলেই আমি মনে করি যে যথোপযুক্ত তাকে শাস্তি দেওয়া হবে। এই জন্য বলবো যে আপনারা যেটাই খাবেন সেটার আগে নিশ্চিত হবেন যে এটা আসলে কিভাবে বাজারজাত হয়েছে, কিভাবে বাজারে এসেছে এবং এটা কিভাবে উৎপাদিত হয়েছে, সেটা বুঝে শুনে তারপর খাবেন। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.